থেকেই এই ঝিমি যাওয়ার পর থেকে টার্গেট ছিল না চ্যানেলটা গ্রো। হঠাৎ করে না মনে হলো, উনি বুঝতে পারেন যখন থেকে পয়সা দিতে শুরু করলো চ্যানেল থেকে খুব ভালো ইনকাম হয়, তাই মাসির টার্গেট ছিল ঝিমির সাথে বসে চ্যানেল গ্রো করার। তারপর যখন একটু মনোমানন হলো, ঝিমি চলে আসতে চাইলো, সাডেনলি উনি শুরু করলো নানা রকম কথা বলা এবং বাবাজির সাথে ডাইরেক্ট ফাইট শুরু করলো। একটা মাসি উনি মার বড় বোন, কি করে উনি ছেলেটাকে নানা রকম রোগ, নানা রকম কিছু হওয়ার ওষুধ দিতে পারেন? উনি চাইলে দুটো পরিবারকে নিয়ে বসে কথা বলাতে পারতেন, বাবা সোনা বলে দুটো পরিবারকে মিল করতে পারতেন, কিন্তু উনি তা করলেন না। উনি আগুনের মধ্যে আরও ঘি ঢাললেন। উনি বলছেন বোনপুর সংসার করতে চাইছেন, কিন্তু বোনপুর বউকে ডেকে এনে বোনপুরকে তাতিয়ে দিচ্ছেন, বোনপুকে আরও রাগিয়ে দিচ্ছেন, যাতে কোনো অবস্থাতেই সংসারটা বোনপু করতে না পারে, আরও রাগিয়ে দিচ্ছেন। উনি চাইলেই বোনপু সংসারটাকে বেঁধে দিতে পারতেন, তা না করে উনি বোনপু সংসারটার উপরে আরও রাগিয়ে দিচ্ছেন, তাতিয়ে দিচ্ছেন। কালকের ব্যাপারটা হচ্ছে বাবার জীবনের সেই পুরনো রাগের ফ্রাস্ট্রেশনটা বেরিয়ে আসা। অবশ্যই কালকে বাবা জীবন নিজে গেছিল মারতে, মাসি ওই দিন এসেছিল আগে মারতে। মাসি ওই দিন বাড়িতে এসেছিল, আমরা দেখেছি লাইভে, চল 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 চল। কেন মাসি এত রাগের কারণ কি? কারণ মাসির কোনো একটা তালবনিতে কোনো এক সময় উনি কোথায় নাকি চলে গেছিলেন ছেলেকে ফেলে, এই কথাটা মার্কেটে আউট হয়ে গেছে। এই কথাটা আউট হওয়ার জন্য মাসির হেভি রাগ, তাই বাবা জীবনকে, বাবা জীবনে মাকে এইভাবে মারধর করা। তাহলে কোনো সুস্থ মানুষ বা সুস্থ মানসিকতার মানুষ এগুলো করতে পারে? আর বাবা জীবনই বা কী করে মাসি যে কিনা মাতৃতুল্য তার উপরে মারপিট করতে পারে? আসলে মেইন হচ্ছে এখানে পয়সা। এই মাসি ছিল বড় লোক বাবা জীবনের থেকে অনেক বেশি, কিন্তু সেইখান দাঁড়িয়ে এখন বাবা জীবন রোজগার করার পর থেকে বাবা জীবনদের রোজগার পাতিটা বড় হয়ে গেছে এবং ওরা বেশ ভালো জায়গায় পৌঁছে যাচ্ছে। সেটাই মাসির সহ্য হচ্ছে না। আর বাবা জীবনে রাগ হচ্ছে, বাবা কালকেও বলেছে তুই আমার বউয়ের মুখ বিক্রি করে খাস। হ্যাঁ, যত কিছুই হোক ঝিমির সাথে ওদের পরিচয়টা তোর ওদের জন্য হয় নাই, বাবা জীবনের জন্যই হয়েছে। এমনকি দিশার সাথে পরিচয়টা হয়েছিল ওদের জন্যই। দুটো মেয়েকে নিয়েই ওরা মা এবং ছেলে, not only মাসি, মাসির ছেলেও কিন্তু প্রচুর ভিডিওতে ওই ঝিমির ফেস, ঝিমির কিছু দেখে দেখেই দুটো চ্যানেল গ্রো করার চেষ্টা। কারণ ওদের বুঝে গেছে এখান থেকে পয়সাটা আসা যায়, কিন্তু ওরা জানে না কোনো চাইলেও ওরা কোনো বাবা জীবনের জায়গায় পৌঁছতে পারবে না। আর যেই নোংরা রাস্তায় মাসি এখন নেমেছে, প্রতিদিন গালাগাল গালাগাল করে লাইভ করে, সেই রাস্তাতে দাঁড়িয়ে উনি কোনোদিনই সাকসেস হতে পারবেন না। যখনই controversy বন্ধ হয়ে যাবে, এই বোনপুকে নিয়ে ওনার চ্যানেলটাও চলবে না। উনি ভাবছেন উনি খুব ভালো কাজ করছেন, না, উনি কোনো দিনই ভালো কাজ করছেন না। আর বাবা জীবন ফার্স্ট এমনিতেই আছে, অ্যাকাউন্ট বন্ধ, আজকে প্রায় এক মাস হতে চললো, ওর অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, ওর মোবাইল নেই, দুটো বউ নেই, আরেকটা বউয়ের বিয়ে হয়ে গেছে, সব কিছু মিলে ফ্রাস্ট্রেটেড। তার উপরে নিজের মাসি মামা, যাদের সাথে রিলেশনটা খুব ভালো ছিল, সেই মাসি মামার এভাবে ঝাঁপিয়ে পড়া, মারপিট করা, কোনোটাই কিন্তু মানতে পারছে না, কোনোটাই মানতে পারছে না যে নিজের মাসি মামারা এইভাবে শত্রুপক্ষের সাথে হাত মেলানো। তাই এখানে দোষ আমি কাউকে, কোনো কাউকে একজনকে দিতে পারবো না। বাবা জীবনের ফ্রাস্ট্রেটেড আর মাসির হচ্ছে হিংসা, দুটো মিলেই মাসি যায় নাকি চাইছে সংসার করাতে বোনপুর সাথে বোনপুর বউয়ের সংসার করতে গেলে সেই বোনপুকে একটা ভীষণ খারাপ রোগের নাম বলে অভিশাপ মাসি দিত না। কোনো বোনপুর জান নেওয়ার কথা মাসি ভাবতে পারতো না। সত্যিই ভয় লাগছে যেইভাবে ওরা মারপিটের দিকে এগিয়ে যাচ্ছে, কোন দিন না এক ছোটা একটা বাঁশের বাড়ি পড়বে, শেষ হয়ে যাবে। সত্যিই ভয় লাগছে যে ওরা কতটা নির্মম হতে পারছে। নির্মমতার কোনো শেষ ওদের কাছে নেই, শেষ পড়ে চলে যাচ্ছে এই বাবা জীবন বাবাজির মাসিরা। পয়সা, হিংসা মানুষকে কতদিন নিতে পারে এদেরকে না দেখলে বুঝতে পারতাম না। প্রতি পদে এদের হিংসা এদের প্রচুর বেড়ে যাচ্ছে, আর পয়সা সব কিছু মিলেই আজকে এই জায়গায় পৌঁছেছে। না জানি কোনোদিন আরও অনেক বড় অঘটন হয়ে যায়, তখন আমাদের হাত কসলাওয়া ছাড়া কিছু থাকে না। সেখানে দাঁড়িয়ে আমার অবাক লাগছে, পাড়া প্রতিবেশী ক্লাব কেউ কি পারছে না ওদেরকে থামাতে? কেন থামাচ্ছে না? কেন বন্ধ করছে না ওদের এই জিনিসটা? শুধু বিজনেসই সব, পয়সাই সব, আর মানুষের জান, মানুষের প্রাণ মার পিঠে নেমে চলে এসেছে। কামড়া কামড়ি, হাত ছিঁড়ে নিয়ে যাওয়া, কানের ছিঁড়ে নিয়ে যাওয়া, এগুলি কোন সভ্য সমাজে হয়, কোন সভ্য বাড়িতে হয়, কোন সভ্য পাড়াতে হয় জানতাম না। আমরা এত বছর বয়সও কখনো দেখিনি এভাবে যে মাসি মামা ভাগনার মধ্যে এরকমভাবে মারপিট, চেঁচামেচি, তাও আবার সোশ্যাল মিডিয়াতে আসার পর। আর ছেলেটা তার মার কাপড়টা ছিঁড়ে গেছে, সেই কাপড়টা না ঢেকে দিয়ে সেই কাপড়টা সবাইকে দেখাচ্ছে, দেখো কেমন করে মেরেছে। একটা ছেলের কর্তব্য ছিল মাকে চাদর দিয়ে বা বেড কাভার দিয়ে কিছুটা দিয়ে ঢেকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া, সো that ওখানে গিয়ে প্রমাণ করতে পারে দেখো আমার মাকে মেরেছিল, নাকি লাইভে মাকে এইভাবে দেখানো।
নাকি লাইভে মাকে এভাবে দেখানো, দেখো মা আমার মাকে কীভাবে মেরেছে। অবশ্যই মাসি অন্যায় করেছে, মাসি অনেক দিন ধরেই অন্যায় করছে, গালাগালের মাত্রা নেই। আর বাবা জীবন, সেও নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারও রাগের কোনো দিন কন্ট্রোল ছিল না। সে জানে তার দিকে পুলিশের নজর আছে, তা সত্ত্বেও সে কি করে ভুলভাল কাজগুলি করছে। মাসিকে করতে দিত, ও রেকর্ডিং করতো, সেই রেকর্ডিং নিয়ে থানাতে জমা দিত, তবেই তো কেসটা অনেক বেশি স্ট্রং হতো। নিজে হাত না তুলে মাকে বাঁচাতো, কিন্তু মারতো না, কিছু করতো না। হ্যাঁ, মাকে বাঁচিয়ে টেনে নিয়ে দরজা বন্ধ করে রেখে দিলে তো ওরা কিছু করতে পারতো না। এটা না করে একটা মাঠের মধ্যে গিয়ে ওরা মারপিট নাকি শুরু করেছে। সত্যিই অবাক লাগছে, এরা মানুষ জানি না কি করে মাসি আবার লাইভে এসে দুদিন পরে আবার কথা বলবে, আবার শাসা করে গালি করবে। কারণ বেহায়া মানে এক কান কাটলে বেহায়া সামনে দিয়ে, দু কান কাটলে যায় পেছন দিয়ে। এরা হচ্ছে এইরকম বেহায়া, কোনো কিছু ওদেরকে বাঁধতে পারবে না, কোনো কিছু না। বেহায়ার হাত পার করে চলে গেছে। এটুকুনি বলবো, তোমরা নিরপেক্ষ হয়ে যেমন বাবা জীবনকে দোষী বলবে, ঠিক তেমনি মাসিকেও দোষী বলবে। দুজনেই সমান দোষী। ওরা এখন সমাজকে ভায়োলেন্সের বার্তা দিচ্ছে। এতদিন ছিল পরকীয়া প্রেম, এক মেয়ে আরেক মেয়ে, in out in out game, এখন হচ্ছে ভায়োলেন্স গেম, মারপিট গেম। মাসির নামক যে মাতৃতুল্য হয় তার সাথে মারপিট, আর মাসিরও যে বোনপু পুত্রতুল্য হয় তার সাথে মারপিট। হায় রে সমাজ ব্যবস্থা, দিনকে দিন আমরা কোথায় যাচ্ছি, সমাজের নাম করে নিজেদেরকে কতটা নিচে নেমে যাচ্ছি, কোনো ভাষায় প্রকাশ করতে পারছি না। এইটুকুনি বলবো, এদের চূড়ান্ত বিচার হওয়া উচিত প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা পরিবারের, যেমনি মাসির তেমনি বোনপুর তেমনি ঝাল ফ্যামিলির, প্রত্যেকটার চূড়ান্ত বিচার হওয়া উচিত। আর তোমাদের ভিউয়ার্স, তোমরাই পারবে এদেরকে থামাতে, আমরা থামাতে পারবো না। চলো এইটুকুনি, বাই।